এখন ছাত্রলীগ নিষিদ্ধর পক্ষে এত সুন্দর জোরালো দাবি কিন্তু পাশাপাশি এখন তোমরাই যখন আবার তো আমরা যা দেখেছি এখন যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছাত্রলীগকে নিষিদ্ধের পক্ষে জোরালো দাবি জানিয়েছিল নিষিদ্ধ হয়েছে কিন্তু এখন নিজেরাই এই ধরনের কর্মকাণ্ডের সাথে যদি আবার সম্পৃক্ত হয় তাহলে মানুষের কাছে যে আস্থার জায়গা আছে মানুষের কাছে যেই ওজনটা আছে সেটা কিন্তু হারাইতে বেশিক্ষণ সময় লাগবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে এখন গ্রুপ দুইটা হইল কর্তৃকা গ্রুপ তখনই তৈরি হয় যখন সেটাতে ক্ষমতা প্রভাব প্রতিপত্তি মন্দা মিঠাই আরো অনেক কিছু এখানে কানেক্টেড হয়ে যায় এই ঘটনাটির প্রেক্ষাপটটা হচ্ছে মানে এখানে বিষয়টা হয়ে গেছে কি এই ঘটনায় পাঁচজন আহত হয়েছেন নিজেরা নিজেরা মারামারি করে পরে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে ঘটনা কি আজকে দুপুরে জেলার শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে নব গঠিত কমিটি গঠনের অনিয়মের অভিযোগ করে যেগুলা ছাত্রলীগের বিরুদ্ধে থাকতো হ্যালো উপরের ভাই টাকা পয়সা নিয়ে আপনারা দেখা গেছে যারা মাঠ পর্যায়ে কাজ করছে তারা কমিটিতে জায়গা পাইতো না হাইব্রিডটা জায়গা পাইতো আর আজকে আমরা কি দেখলাম ছাত্রলীগের ভেতর থেকে ছাত্র শিবির বের হয়ে আসছিল তাই না তো এগুলা কেন হয়েছে কারণ অনিয়ম কমিটি গঠনে এখানেও এই অভিযোগ তারা এনেছে এ নিয়ে কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা এবং কমিটিতে স্থান পাওয়া শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয় এখন এই বৈষম্য বিরোধী কমিটিতে জায়গা পাইলে মানে এখানে কি আসে একটা ছাত্র এই কমিটিতে ধরেন একটা পোস্ট পাইলো তো এখান থেকে কি টাকা পয়সা আছে মন্ডা মিঠায় আসে নাকি কলেজের মধ্যে প্রভাব প্রতিপত্তি আধিপত্য বিস্তার হয় দেখলো সালাম আলাইকুম ভাই এরকম কিছু যদি কিছু নাই থাকে তাহলে এই পদ নিয়ে কেন হানাহানি পর্যায়ে তোমরা চলে গেছ কমিটিতে স্থান না পাওয়া পক্ষ স্থান পাওয়া পক্ষের উপর হামলা চালিয়েছে দুপুরে আপনার শিল্পকলা একাডেমির হলরুমে নতুন কমিটির পরিচিতি এবং মত বিনিময় সভার আয়োজন করা হয় এজন্য সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা শিল্পকলা প্রাঙ্গনে একত্রিত হয়েছিল কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা উত্তেজনার এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সেখানে হামলা চালালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এতে পাঁচজন আহত হয়েছেন জেলা কমিটি থেকে বাদ পড়া শিক্ষার্থী তানভীর বলছেন আমরা যারা প্রথম থেকে আন্দোলনে ছিলাম তাদেরকে বাদ দিয়ে বৈষম্য বিরোধী কমিটি গঠন করা হয়েছে এটা দুঃখজনক প্ল্যাটফর্মটির সুনামগঞ্জ জেলা শাখা কমিটির আহ্বায়ক যিনি আছেন ইমন ও দৌজা বলছেন কমিটি গঠন নিয়ে তাদের কোনো অভিযোগ থাকলে তারা কেন্দ্রে যোগাযোগ করুক আজ আমাদের এই সভায় কমিটি থেকে বঞ্চিত শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়েছে আমরা আইনি পদক্ষেপ নেব যারা হামলা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য তো ওসি সাহেব তিনিও আছেন মাইনকার চিপায় তিনি বলছেন যে দুই পক্ষের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ এনেছে আমি একটা জিনিস বুঝি না ছাত্রলীগ করলে ধান্দা আছে ছাত্র দল করলেও ধান্দা আছে ছাত্র শিবির ধান্দা করলেটিক্যাল দল এগুলা উপর থেকে ফান আসে তারপর নেতাদের টেন্ডারবাজি করা যায় কলেজের সিট ভর্তি বাণিজ্য সালাম টালাম নেওয়া ফাও টাও খাওয়া চা বিড়ি সিঙ্গেরা তারপর শিক্ষকদের উপর প্রভাব প্রতিপত্তি বিস্তার করা একটা ভাই ভাই হ্যাঁ তের নাম সালমান খানের মতন একটা ভাবতাপ ফিল হয় কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি এখানে তো সাধারণ ছাত্ররা আসবে আন্দোলন করেছে কিন্তু এখানে এই কমিটি গঠন নিয়ে কেন মারামারি হবে আর যদি এগুলাই ঘটে তাহলে তো মানুষের মধ্যে প্রশ্ন উঠবে এই পোস্টের মধ্যে আসলে ধান্দাটা কি আর যারা কেন্দ্রীয় সম মানে সমন্বয়ক আছেন আপনাদের কন্ট্রোলিং নিয়ে প্রশ্ন উঠবে যে আম বানাচ্ছেন সেটা চিপতে পারবেন তো নাকি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি নিয়ে বরাবরই অভিযোগ ছিল জেলা বিভিন্ন শাখায় তারা খবর টবর রাখতো না ওই দায়িত্ব কমিটি দিতে গিয়ে অনেক সময় ধাওয়াও খাইয়ে আসতো এখানে ছাত্রদলের বলে এগুলা ঘটেছে তবে এগুলা আপনাদের যে বিশাল অর্জন সেই অর্জনকে ম্লান করে দিবে কেন্দ্রীয় সমন্বয়গুলো উচিত বিষয়গুলো কি স্ট্রংলি হ্যান্ডেল করা ভালো থাকুন আসসালাম